তিন ডিমের চকলেট স্পঞ্জটা শেয়ার করব। প্রথমে ডিমের তিনটা সাদা অংশ আলাদা করে নিব। সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করার পরে 50 সেকেন্ডের মতো, তারপর আস্তে আস্তে এখানে চিনি মেশাতে হবে। তিন ডিমের জন্য 1/3 কাপ চিনি নিয়েছি। আপনি যদি আরও বেশি মিষ্টি খান তাহলে আর একটু বেশি দিতে পারেন। চিনিটা অল্প অল্প করে দিয়ে এভাবে বিটারটা ঘুরিয়ে ঘুরিয়ে চিনিটাকে মেশাবেন। চিনিটা যতক্ষণ পর্যন্ত একদম গলে না যাবে ততক্ষণ বিট করতে থাকবেন। বিট করতে করতে দেখবেন যে এরকম ফোমের মতো একটা সাদা অংশ ক্রিয়েট হবে। তারপরে তিনটা ডিমের কুসুম এখানে মিশিয়ে দিবেন। এই অবস্থায় চুলায় একটা পাতিল দিয়ে আসবেন প্রিহিট করার জন্য। সেখানে একটা স্ট্যান্ড বসায় দিবেন। আর সিলভারের ঢাকনার পাতিলে সবসময় বেক করার ট্রাই করবেন, তাহলে আপনার কেকটা অনেক ভালো হবে। আমি বুঝতে পারি না যে কেন যে আপনাদের মানে কেকটা ঠিকভাবে স্পঞ্জ হয় না। অনেক কিন্তু সহজ মেথড, আপনারা যদি সবগুলা প্রসেস ফলো করেন তাহলে এই প্রবলেমটা হবে না। তিনটা ডিমের চকলেট স্পঞ্জের জন্য এখানে হাফ কাপ এবং 1 টেবিল চামচ ময়দা, এভাবে সমান সমান করে ময়দা নেবেন, কমও নেবেন না বেশিও নেবেন না। নিব আর নিব হলো 1.5 চা চামচ কোকো পাউডার। ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার ট্রাই করবেন। আমি চকলেট ইমালশন দিইনি, কারণ আমার কোকো পাউডারটা খুবই ভালো। আপনারা চকলেট ইমালশন দিয়ে নেবেন 1/4 চা চামচ। এখন বেকিং পাউডার দিব। বেকিং পাউডার হলো 3/4 চা চামচ, মানে 0.75 চা চামচ বেকিং পাউডার দিবেন। মাত্র এই কয়েকটা উপকরণ দিয়ে আপনার খুব সুন্দর একটা স্পঞ্জ কেক হবে। অনেকে গুলিয়ে ফেলেন, স্পঞ্জ কেকে কিন্তু তেল না দেওয়াই ভালো। যত আপনি কম লিকুইড জিনিস ইউজ করবেন এটা তত স্পঞ্জি হবে। এই জন্য কোনো ধরনের তেল আমি ইউজ করি না। শুকনো উপকরণটা মেশানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এটার উপরে নির্ভর করবে আপনার কেকটা স্পঞ্জি হবে কিনা, বসে যাবে কিনা, ডেবে যাবে কিনা। যত সমস্যা সব সমস্যা এই মিশ্রণটা মেশানোর সময়ই হয়। খুব আস্তে আস্তে এটাকে আলতো হাতে এরকম স্প্যাচুলা দিয়ে না, কোনো হ্যান্ড উইক্স বা যে বিটার দিয়ে বিট করেছেন সেটার কাটা দিয়ে এভাবে আস্তে আস্তে একটু ঝাঁকি দিয়ে দিয়ে মেশাবেন। ব্যাটারটা যেন কোনোভাবে বসে না যায়, তাহলে আপনার কেক কিন্তু ঠিকভাবে ফুলবে না এবং স্পঞ্জি হবে না। অনেক বেশি যদি আবার মেশান বা নাড়াচাড়া করেন তাহলেও কিন্তু ব্যাটারটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য এই প্রসেসটা খুবই সাবধানতার সাথে করার ট্রাই করবেন যারা নতুন। দেখেন স্পঞ্জের মানে ব্যাটারটা কেমন ফ্লাফি থাকবে। যখন দেখবেন যে এরকম ফ্লাফি আছে তখনই বুঝবেন যে হ্যাঁ, আপনার কেকটা খুব সুন্দর হবে। এবার চুলাতে কিভাবে বেক করবেন আমার অন্য ভিডিও আছে, দেখে নেবেন। এটাকে আমি 15 থেকে 18 মিনিট মনে হয় সময় লাগছে বেক করতে। দেখেন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর।